আমার প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চটপট একটা রেসিপি নিয়ে চলে আসলাম আমি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি লটিয়া মাছের বড়া। তো এগুলো হচ্ছে বাসায় লটিয়া মাছ রান্না করার পর থেকে যাওয়া লটিয়া মাছগুলো আমি ফেলে না দিয়ে কি করলাম, এগুলো ছটপট আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি আর ময়দা দিয়ে ভালোভাবে মেখে নিব, স্বাদ মতো লবণ দিব। এই যে আপনারা অবশ্যই সাথে থাকুন, ফুল ভিডিও দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই অবশ্যই। বন্ধুরা, আমার একটা অনুরোধ। তো দেখেন আমি এভাবে শেপ দিয়ে নিচ্ছি, আপনারা যেরকম ইচ্ছা দিতে পারেন। আমি লম্বা লম্বা করে দিচ্ছি, আপনারা গোল গোল করে দিতে পারেন, অনেক ধরনের করে দিতে পারেন, কিন্তু চ্যাপটা চ্যাপটা করে দিতে পারেন। তো হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে কিন্তু। এখন কী করবো আমি, এই যে আমি তেলে ভেজে নিচ্ছি, তেলে ভেজে নিচ্ছি আমি, আমার হয়ে আসতেছে প্রায়, চটপট হয়ে যায় কিন্তু। এই বড়াটা অনেক সুস্বাদু হয়, অনেক মচমচে হয় কিন্তু। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন বাসায়। যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমার অনেক বন্ধুরা আছে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে যায়। এই যে আমি একটা খেয়ে দেখি কীরকম হয়েছে, অনেক মচমচে হয় কিন্তু, মজা হয়েছে, দেখতে পাচ্ছেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।